আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো একদম সহজে ঘরোয়া উপকরণে বিরিয়ানি, একদম কম মশলায়। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি ভেজে উঠিয়ে নিলাম, আর কিছুটা পেঁয়াজের মধ্যে আমি মাংসটাকে কষিয়ে নিব। আমি অল্প পরিমাণ বিরিয়ানি রান্না করব, তো সেজন্য অল্প অল্প করে সব কিছু দিয়ে নিচ্ছি। তো এখানে আমি 2 টেবিল চামচ হলো আদা রসুন জিরা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এখন দিলাম লবণ, মরিচের গুঁড়ো অল্প, বাচ্চারা খাবে একদম অল্প। তারপরে বিরিয়ানি যে মশলা, মিক্সড মশলা, ওটা থেকে আমি 2-3 চামচের মতো দিয়ে দিলাম, পুরোটা দিব না। তো এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে আমি এখানে মাংসটা কষিয়ে নিব। তো মাংসটাকে একটু ভালো করে কষাতে হবে। আমি কিন্তু এই বিরিয়ানির মধ্যে কোনো দুধ বা টক দই এগুলো কিচ্ছু ব্যবহার করিনি, একদম সাদামাটাভাবে করেছি রান্নাটা। তারপর কিন্তু রান্নাটা খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখুন আমার মাংসটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পোলাওটা রান্না করে নেব। তো এখানে আমি কোনো পেঁয়াজ দিই নেই, তেলের মধ্যে শুধু আদা বাটাটা দিয়ে দিয়েছি। এইখানে এলাচ এবং দারচিনি দিয়ে আমি একটু ভেজে নিব, তারপর চাউলটাকে আমি ভেজে নিব। এখানে চাউলের পরিমাণ বলার কিছু নাই, যে যেরকম মানে বেশি বা কম রান্না করবেন সেভাবে নিয়ে নেবেন। এখানে শুধু চাউল যতটুকু নেবেন তার ডবল হলো পানি নেবেন। তো চাউলটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব পানি। আমি এই মগ দিয়ে 2 মগ চাউল নিয়েছি, 4 মগ পানি দিয়ে দিলাম। এবার চাউলটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিব, পুরোপুরি সিদ্ধ করব না আগেই। দেখুন বলক চলে আসছে। এখন এই অবস্থায় আমি মাংসটা ঢেলে দিব। যখনই চাউলটা 70%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু মাংসটা ঢেলে দিলাম। এবার মাংসটাকে আমি একটু মিশিয়ে নিব। তো পানিটা অনেকটাই টেনে গেছে। উপর দিয়ে যে বেরেস্তাটা আমি ভেজে রাখছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব হলো বিরিয়ানি সেন্ট, এসেন্স যেটাকে বলে, এই যে বিরিয়ানি সেন্ট, এখান থেকে আমি 2 ফোঁটার মতো দিয়ে দিব। এটা দিলে কি হবে, এটা দিলে আর কেওড়া জল অন্য কোনো কিছুই দিতে হবে না, সব উপকরণ এটার ভিতরে আছে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে প্রায়, দেখুন। এখন এটাকে আমি দমে বসিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি দমে বসিয়ে দিব।
আর দেখুন, এবার আমি আরেকটু নেড়ে চেড়ে দিব। আর আমার এই রান্নাটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। দেখুন কত সুন্দর ঝরঝরে আর একদম তুলতুলে নরম হয়েছে, একটু কিন্তু চাল চাল নেই। আর এটা খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু ছিল, কম মশলায় অল্প উপকরণে সুন্দর বিরিয়ানি। তো আজকের মতো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।